Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
করে গো, আরতি করে গো, আরতি করে নর হরি গৌরাঙ্গের বদন হেরি,
আরতি করে নর হরি গৌরাঙ্গের বদন
হরি আরতি করে গো, ও আনন্দ ধরে না,
আরতি করে গো। আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, না সময় বুঝে নর হরি আরতি করে গো।
আনন্দ ধরে না। ও সময় বুঝে নর হরি আরতি করে গো।
আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে গো কৃষ্ণ গোপাল।
ওই আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে আমার কৃষ্ণ গোপাল।
ও আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে আমার কৃষ্ণ গোপাল। আরতি
আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে আমার কৃষ্ণ গোপাল।
ওই গৌরাঙ্গের বদন হেরি আরতি করে গো,
গৌরাঙ্গের বদন হেরি আরতি করে গো,
ও আরতি করে গো।
আরতি করে গো।
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মাধব গিরিধারী, গিরিধারী জয় গোবর্ধনধারী। ভজ
গোবিন্দ মাধব গিরিধারী, গিরিধারী জয় গোবর্ধনধারী।
আরতি করে গো, ও আরতি করে নর হরি আগরবাতি হাতে ধরি,
আরতি করে গো, আরতি করে নর হরি আগরবাতি হাতে ধরি।
হরি আরতি করে নর হরি গৌরাঙ্গের বদন হেরি,
আরতি করে নর হরি গৌরাঙ্গের বদন হেরি।
হরি আরতি করে নর হরি নিতাই চাঁদের বদন হেরি,
আরতি করে নর হরি নিতাই চাঁদের বদন হেরি।
হরি আরতি করে গো, ও আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে গো কৃষ্ণ গোপাল।
আরতি করে গো, ওই আরতি করে আমার নন্দ দুলাল, আরতি করে আমার কৃষ্ণ গোপাল।
ওই শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করো তাল, মধুর মধুর বাজে শুনিতে রসাল।
শঙ্খ বাজে ঘন্টা বাজে শুনিতে রসাল, মধুর মধুর ভক্তি বাজে শুনিতে রসাল।
ওই আরতি করে বোঝো মাইয়া রে কানাইয়া, আরতি করে বোঝো মাইয়া,
আরতি করে বোঝ মাইয়া রে মাইয়া, আরতি করে বোঝ মাইয়া,
আরতি করে বোঝো মাইয়া রে কানাইয়া, আরতি করে বোঝো মাইয়া।
আরতি করে বোঝ মাইয়া রে মাইয়া, আরতি করে বোঝ মাইয়া।
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মাধব গিরিধারী, গিরিধারী জয় গোবর্ধনধারী।
ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মাধব গিরিধারী, গিরিধারী জয় গোবর্ধন।
আবার সময় বুঝে নর হরি আরতি করে গো,
সময় বুঝে নর হরি আরতি করে গো,
সময় বুঝে নর হরি আরতি করে গো,
বুঝে নর হরি আরতি করে গো,
ও নর হরি আরতি করে গো।
বুঝে নর হরি আরতি করে গো,
আর কর্পূর অগ্নি সঙ্গে নিয়ে আরতি করে গো,
সঙ্গে নিয়ে আরতি করে গো,
ও গৌরাঙ্গের বদন হেরি আরতি করে গো।
সময় বুঝে নর হরি আরতি করে গো,
আবার সময় বুঝে নর হরি আরতি করে গো,
সময় বুঝে নর হরি
আরতি করে গো।
হ্যাঁ, আবির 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 দিচ্ছে না, আবির আবিরের গন্ধ। এবার দেখ, এবারে ফুল ছোড়া, ফুল ছড়িয়ে দেখ, ফুল ছোড়ায়। হ্যাঁ।
চাঁদ মশারি হরে হরে।
হরে ফুলের সিংহাসন চাঁদ মশারি হরে হর
আর ফুলের আলিশ প্রভু ফুলের মালিশ ফুলের আলিশ,
ফুলের আলিশে,
আরে তাহার মধ্যে মহাপ্রভু করে নয়ালিশ হরে হরে তাহার
তার মধ্যে মহাপ্রভু করিল শয়ন পতিত দান শ্রী গৌর হরি ভজ পতিত দান শ্রী গৌর হরি।
ভজ। এবার ফুলের পাপড়ি প্রভু উড়ে পড়ে গায়।
ফুলের পাপড়ি প্রভু।
না ভাঙতে বলবো তত সময় ভাঙবে না, আর তার আগে যদি তোমরা টানা হিজড়া করে নাও তাহলে ওই পর্যন্ত বন্ধ হয়ে যাবে কিন্তু।
সেটা তোমাদের ব্যাপার।
মহা মহা মহোৎসব সম্পূর্ণ।
এখানটা ঘোর, এই সুমন্ত এদিকে, এখানটা সামনে আয়, এই সুমন্ত এইখানটা ঘোর পাক খাবে, এখানটা মহা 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 মহ, ওইখানটা ঘুরপাক খাও।
এখানে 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 এখানে
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কারণ মহা মহা।
সম্পূর্ণ কারো।
আরে দধি মঙ্গল আনাইল
মূল উদ্দেশ্য হচ্ছে অনেক কষ্টে অনেক পরিশ্রমের পরে মহাপ্রভুকে আজকের আমরা এনেছিলাম, সেই মহাপ্রভুকে বিদায় দিতে হবে। এটা আনন্দের নয়, এটা অত্যন্ত দুঃখের। তাই আপনারা যতক্ষণ না পর্যন্ত এই মহাকুণ্ডের প্রণাম করবেন ততক্ষণ পর্যন্ত আশা করি নীরবে মহাপ্রভুকে বিদায় দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকুন। কারণ আপনাদের প্রিয়জন যখন বাড়ি ছেড়ে চলে যায় নিশ্চয়ই আপনারা অত্যন্ত হুল্লোড় করেন না, সেখানে আপনারা অত্যন্ত দুঃখের সঙ্গে তাকে বিদায় দেন। তাই মহাপ্রভু, কবিরাজ, মহন্তগণ, অষ্টসখী, যাদেরকে আমরা অনেক আগ্রহ করে অনেক কষ্ট করে এখানে এনেছিলাম, তারা আজ ফিরে যাবে তাদের ঘরে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কথাগুলো শুনুন আর এখানে দণ্ডবোধ করুন। ও হরিবল, ও হরিবল, ও হরিবল। মহামহা মহোৎসব সম্পূর্ণ কর,
আরে মহা মহা মহোৎসব সম্পূর্ণ কার দধি মঙ্গল আনাইল শ্রী শচীনন্দ।
মহা কর। দধি ভাণ্ড আনাইল শিশু
নাচিতে লাগিল।
লাগিল
আরে নাম জপে শান্তি বাড়ি সবার মাথায় দিল।
শান্তি বাড়ি সবার মাথায় দিল,
বলে অমঙ্গল সবে দূরে,
অমঙ্গল সব দূরে যাবে।
এই শান্তি বাড়ি মাথায় নিল, অমঙ্গল সব দূরে গেল।
শান্তি মাথায় দিল, সব দূরে যাবে।
শান্তি বাড়ি নাম যজ্ঞে শান্তি বাড়ি দিল সবার মাথে। ফেলিয়া ভাণ্ড আছাড় মারিল, ভূমেতে ফেল,
আর ভূমেতে লাগিয়া ভাণ্ড আছাড় মারিল,
এবারে ভূমেতে ফেলিয়া ভাণ্ড আছাড় মারিল,
ও ভূমেতে ফেলিয়া ভাণ্ড আছাড় মারিল,
এবার ভূমেতে ফেলিয়া ভাণ্ড আছাড় মারিল।
ও ভূমেতে ফেলিয়া ভাণ্ড আছাড় মারিল।
ধুলা গায়ে মাখো বদনে চাখো এই তো ব্রজের ধুলা।
মা করে মা করে মা করে ধুলা, এই তো বোঝের ধুলা।
ওরে ধুলা নয় ধুলি নয় গোপী পদরে নো।
ও ধুলা নয় ধুলি নয় গোপী পদে রেণু,
আরে এই ধুলা মেখেছিল আমার নন্দের নন্দন কানু।
ও এই ধুলা মেখেছিল আমার নদের বেটা কালো।
ধুলা মা করে আনন্দ করে এই তো ব্রজের ধুলা।
মা করে আনন্দ করে এই তো বোঝের ধুলা।
ওরে আপনি গেলেন প্রভু নিজ নিকেতনে, দ্বাদশ গোপাল গেল।
Hello, hello. Check, test, hello, hello. Hello, test. Check, hello, hello.
মন্দিরের উপরে যারা রয়েছেন, যারা মন্দিরের উপরে দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিচে নামুন। যারা মালসা ভোগ নেবেন তারা নিচে নেমে দাঁড়ান, মন্দির থেকে নিচে নামুন। যারা মহাপ্রভুর আলাদাভাবে মালসা ভোগ দিয়েছেন তারা প্রত্যেকেই মালসা ভোগ পাবেন এবং যারা ডালা দিয়েছেন তারাও পাবেন। কিন্তু মন্দিরটা খালি করুন, মন্দির থেকে নিচে নামুন।